আলহামদুলিল্লাহ রবিল আলামিন। পাপের জন্য শাস্তি এটা আমার আপনার প্রাপ্য, আর এটাই যুক্তিসঙ্গত যে আমি পাপ করব, এটা শাস্তি আমি ভোগ করব, এটা আমি আশা করতেই পারি। কিন্তু আমি পাপ করব না, কিন্তু পাপের জন্য চেষ্টা করে যাব এবং যখন আমি ব্যর্থ হব তখন আমি আফসোস করব। তাহলে এই আফসোস এর কারণে আমি কেন শাস্তি ভোগ করতে যাব? আজকে আলোচ্য বিষয় এটাই যে আমি পাপ করলাম, শাস্তি ভোগ করবো, ঠিক আছে, কিন্তু আমি পাপ করার জন্য চেষ্টা করলাম কিন্তু করতে পারলাম না, কিন্তু সেজন্য আমি আক্ষেপ করতেছি, সেটা যে কোনো ব্যাপার হইতে পারে। আমি কোনো মেয়ের সাথে অপকর্ম করার জন্য আমি চেষ্টা করতেছি, অথবা কোনো অবৈধ টাকা উপার্জনের জন্য আমি চেষ্টা করতেছি কিন্তু পারলাম না, বা আমি অবৈধভাবে কাউকে আঘাত করার জন্য চেষ্টা করতেছি। এইভাবে আমি যখন অন্যায় কাজ করতে পারলাম আমি আফসোস করলাম, এই আফসোসের কারণে আমি জাহান্নামে যাব, শাস্তি পাবো, এটা কতটুকু যুক্তিসঙ্গত, এটা একটু ভেবে দেখা উচিত। আর এই জন্য প্রধানত যেটা দায়ী বা আমরা যেটা আমাদের সমস্যার কারণ, যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুমগুলো আমাদেরকে দিয়েছে, যে নামাজ সময় মতো রুটিন মতো আদায় করা বা কোরআন হাদিস অধ্যয়ন করা, জিকির করা, যখন আমরা এখান থেকে লাইনচ্যুত হব তখন ওই যে আফসোস আর আক্ষেপগুলো আমাদের মধ্যে আসতে থাকবে। আমি পাপের কারণে, মানে পাপের আশায় আমি আমার ন্যাক কাজ পরিত্যাগ করব, এটা কখনো এবং কশিনকালও হইতে পারে না। যদি আমার দেখা যায় পাপের খুবই আগ্রহ বেশি, তাহলে আমি ওই আগ্রহটাকে আমি ন্যাক আমলের মধ্যে মনোনিবেশন করব, তাহলে আমি পাপ থেকে বাঁচতে পারবো। যত ন্যাক আমল কমতে থাকবে পাপের মাত্রা বাড়তে থাকবে, আর আর পাপ করতে না পারলে হতাশা বাড়বে। আর এটার জন্য পাপ না করে পাপের শাস্তি নিয়ে আল্লাহর দরবারে আমাদেরকে উঠতে হবে। তো মানুষ আমাদেরকে বলে যে ভাই পড়ালেখা করো, ডাক্তার ইঞ্জিনিয়ার হও, কিন্তু মানুষ হইতে আমাদেরকে বলে না। যখন আমরা পাপের সাথে কুলে উঠতে পারি না, তখন আমাদেরকে অতিরিক্ত মানে আমল আমল বাড়িয়ে দিতে হবে। মানে কোনো রকমে আমি এমন একটা পরিবেশে সেখান থেকে আমি পাপ থেকে ফেরত আসতে চাইলেও আমি পারতেছি না, কিন্তু তাহলে আমাকে কি করতে হবে? আমল আরো বাড়ায় দিতে হবে, নামাজ বাড়ায় দিতে হবে। নামাজ বাড়াই না হলে আমাকে জিকির বাড়াই দিতে হবে, আমাকে কোরআন অধ্যয়ন বাড়াই দিতে হবে, আমাকে হাদিস অধ্যয়ন বাড়াই দিতে হবে। তাহলে আমি ওই পাপের মোকাবেলা করতে পারবো, ওই পাপ থেকে বাঁচানো আমাদের জন্য সম্ভব হয়ে যাবে। তাহলে পাপের প্রতি আমার আগ্রহ থাকবে না। যদি ভুল বশত আমার দ্বারা পাপ হয়ে যায়, তাহলে আমি আল্লাহ দরবার মাপ চাইবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দিবেন। কিন্তু পাপ করবো না, পাপের জন্য চেষ্টা করবো, কিন্তু চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর আমি আফসোস করবো, আরে অমুক তো কত মেয়ে নিয়ে হাঁটে, সে কত মেয়েদের সাথে অপকর্ম করবে, আমি যদি পারতাম। এই আফসোস পাপ না করে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আমলের কোনো বিকল্প নয়, আমল বাড়িয়ে দেন, খারাপ অটোমেটিক চলে যাবে।